সৌদি আরবে আজকে জুম্মার নামাজের পরে শাকসবজির দাম দেখব। অবশ্যই সাথে থাকুন এবং দেখতে থাকুন বাংলাদেশে কত টাকা পড়ে।
এ দেশি শাক কত? দেশি এই শাক কত? এই শাক কত? শাক এক ভেন্ডি 5টা, 5 রিয়ালের ভেন্ডি এই খাইছে রে। এ পুঁই শাক কত?
বেলা আমার কিনা না।
5 রিয়াল মোটা।
5 রিয়াল।
পুঁই শাকের মোটা না 5টা,
5 রিয়াল না ভাই,
5 রিয়াল।
বেশি করে দিছে। আমার খেত আর আমার কোনো কিনা না,
আচ্ছা, এই জন্য তো কমাই দিয়েছেন না,
আমার কিনা না বেলা, আমার কিনা, আমার ক্ষেতের ভিন্ডি, আমার ক্ষেতের ভিন্ডি।
এই জন্য কমাই দিয়েছেন। এলান 5 রিয়ালে নিলাম আজকে। ও দারুণ একটা শাক পাইছি, কিন্তু দামে মনে হয়। এ শাক কত দেশি? 8 রিয়াল। ও আল্লাহ রে, অনেক, এত তো লাগবে না একা মানুষ। শাকগুলো তো পছন্দ হয়েছিল। অনেক অনেক দেশেনও তো এক আডা। 8 রিয়াল না, অর্ধেক হইলে তো অল্প কিছু।
मोबाइल साइलेंट था, पुलिस पकड़ा था, इसलिए उसको फोन दिया।
এ ডাঙ্গা কত? এ বন্ধু ডাঙ্গা কিতনা? হ্যালো, কিতনা ডাঙ্গা? 2 আইডি 5টা। এই দুইটা 5 রিয়াল, তাইলে তো বেশি একটা না, কম আছে।
3 রিয়াল কইলাম যে।
ওই যে আবার দাম কমায় আর একজনে।
बाद में उधर मुदिर के पास लेके गया।
কি সুন্দর 8 রিয়ালের মোড়া। আর কিছু আছে আজকে? এ লাউ শাক কত? কত? আল্লাহ রে, 5 রিয়াল ওই লাউ শাক। এদিকে কি আছে দেখি। এ লাউর পিস কত? এ দেশি লাউর পিস কত?
এ লাউ আসছে আসছে, কটা নিবেন?
5 রিয়াল এই লাউ। আল্লাহু আকবার। 5 রিয়ালের মরিচ বেশি একটা না।
ভাই তিনটা লইছে, ভাই তিনটা লইছে।
এই 5 রিয়ালের মরিচ না?
ভেন্ডি 5 টাকা, 5 টাকা।
আধা কিলো হইবে, আধা কিলো 5টা। যাই হোক, আজকে আর কিছু কিনলাম না আসলে, মাত্র ভেন্ডি কিনলাম 5 রিয়ালের।
তো আজকের মতো ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন এবং ফেসবুক হলে ফলো করে রাখুন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।